দেশে আসলে সব বড় বড় ঘটনা ঘটছে, কোনটা রেখে আপনি কোনটা বলবেন? যদি ধরেন এই যে নির্বাচন কমিশনে গিয়ে রুমিন ফারহানার নেতৃত্বে মারামারি, এনসিপি, রুমিন ফারহানা, বিএনপির আরেকটা পক্ষ একরকম হুলস্থুল কাণ্ড। মানে এটা হচ্ছে কি, নির্বাচনের শুরুতেই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করা। মানে তারা বোঝালো যে এই নির্বাচন কমিশনের মানে তার যে কার্যালয় সেখানেই আসলে প্রোটেকশন দেওয়ার এবিলিটি নেই, সে পুরো দেশকে কিভাবে দিবে? সেজন্য নির্বাচন কমিশনে গিয়ে এনসিপি এই ছকটা আঁকতে পারে। আবার রুমিন ফারহানা যেহেতু একরকম আওয়ামী বয়ান নিয়ে হাজির হন, রুমিন ফারহানা গত 17 বছরে আওয়ামী লীগের আমলে কিন্তু দিব্যি ছিলেন। তিনি তো আসলে জানেন যে আওয়ামী লীগের আমলে এমপি হয়েছেন, তাদের পক্ষে বলেছেন, শামীম ওসমানের সঙ্গে হাসাহাসি থেকে কুটুকুটি হওয়া, খুনসুটি সবই চলেছে কিন্তু রুমিন ফারহানার। ব্যক্তি রুমিন ফারহানা কতটা, বিএনপির কতটা সে আলাপ পরে, কিন্তু রুমিন ফারহানা প্রকাশ্যে যেটুকু দেখা যায় সেখানে কিন্তু একরকম আওয়ামী পারপোজ বলি না আমরা, যে আওয়ামী লীগের যে পক্ষে বলা, সংবিধান, এনসিপিকে ধুয়ে দেওয়া। এনসিপি এখন যাই করুক না কেন, এনসিপি কিন্তু দিন শেষে একটা জুলাইয়ের পক্ষে শক্তি। কিন্তু এনসিপির ঝামেলা হচ্ছে এনসিপি এমন একটা মানে শক্তির সঙ্গে গাঁটছাড়া বেঁধেছে যারা আবার বাংলাদেশের বিপক্ষে শক্তি। এনসিপি একটা মধ্যম পন্থা নিয়ে পলিটিক্স এসেছিল, বিশেষ করে যখন জুলাই আন্দোলন কিন্তু আসলে কারো বাপের না, কথা কিন্তু সোজা। জুলাই আন্দোলনে আওয়ামী লীগেরও একটা অংশ মানে অংশ নিয়েছিল। কিভাবে বলেন? অনেক আওয়ামী লীগেরই তখন কিন্তু এই যে হাসিনা গুলি করে পাখির মতো মানুষ মারছে নির্বিচারে, এটা কিন্তু অনেক আওয়ামী লীগ মেনে নিতে পারেনি। আমি দেখেছি অনেক আওয়ামী লীগ নেতাকর্মী তাদের ছেলেমেয়েরা এই আন্দোলনে যোগ দিয়েছে এবং সেটা বুলেটের সামনে দাঁড়িয়ে দিয়েছে। কারা দেয়নি, কারা হাসিনার বিপক্ষে যায়নি, তারা হচ্ছে সুবিধাভোগী, যারা জানে হাসিনা চলে গেলে তাদেরও পালাতে হবে। ঠিক তারা বাদে আওয়ামী লীগের একটা সেই অংশ 20% প্লাস হবে যে যারা এই আন্দোলনে মৌন সমর্থন দিয়েছে, কেউ মাঠে নেমেছে, এরকম অনেক পাবেন। আবার এনসিপির এই অংশটা, তারাও কিন্তু মাঠে সক্রিয় ছিল, তারাই কিন্তু জীবন বাজি রেখে, নাহিদের যদি এই পাশা পিটিয়ে লাল না করা হতো, হাসনাতরা বন্দী না হতেন, তবে কিন্তু জুলাই নাও ঘটতে পারত। হ্যাঁ, তার পিছনে শিবির, ছাত্রদল সবাই কোনো না কোনোভাবে ভূমিকা রেখেছে। একেবারে বাংলাদেশের মানে গুটি কয়েক মানুষ বাদে, ৭১-এ যেমন গুটি কয়েক রাজাকার বাদে সবাই ৭১-এর পক্ষে ছিল, এখানেও কিন্তু ঠিক তেমনই যে গুটি কয়েক আওয়ামী লীগ বাদে সবাই কিন্তু হচ্ছে এই আন্দোলনটার পক্ষে ছিল। কিন্তু রুমিন ফারহানা, বিশেষ করে রুমিন ফারহানা এবং ফজলুল নামে একটা লোক, এই লোকরা কিন্তু শুরু থেকেই এনসিপিকে বিতর্কিত করছে এবং এনসিপি কিন্তু সেই ক্ষেত্র তৈরি করে দিয়েছে। এনসিপি মধ্যম পন্থা, মানে সব মানুষের আস্থার একটা দল হিসেবে আত্মপ্রকাশ করতে পারতো, কিন্তু এনসিপি তা না করে এনসিপি প্রথমেই ঘোষণা দিল তারা দল বানাবে এরদোয়ানের মতো। এরদোয়ানকে আসলে মানে স্বৈরশাসক নয়, এরদোয়ানকে আসলে কোনো গণতান্ত্রিক, এরদোয়ানকে কি আসলে শাসক হিসেবে মেনে নেওয়া যায়? এরদোয়ানের গায়ে মুসলিম তকমা বাদ দিলে এরদোয়ান কিন্তু আর এরদোয়ান থাকেন। এরদোয়ান কিন্তু আমেরিকাপন্থী, এরদোয়ান কিন্তু একরকম ইসরায়েলের সঙ্গে ভাব রেখে চলেন, এরদোয়ান কিন্তু ইউরোপ হতে চান। আলটিমেট এরদোয়ানের নামে মুসলিমের বাইরে কোনো মুসলিম নাই।
আবার এনসিপি কি করলো? এনসিপি হচ্ছে গিয়ে বসলো ইসলামী আন্দোলনের সঙ্গে। ইসলামী আন্দোলন তার মতো পলিটিক্স করে, তাদের একটা ধারা আছে, আদর্শ আছে। জামাতের সঙ্গে বসলো, জামাতও তার মতো একটা পলিটিক্স করে, আদর্শ আছে, ধারা আছে। কিন্তু মানুষ জানতে পারছে না এনসিপি আসলে কি। এনসিপি না জামাত, না ইসলামী আন্দোলন, না এনসিপি। এনসিপি এনসিপি একটা জনতুষ্টিবাদ না, মানে 24-এর পরে যে একটা জনতুষ্টিবাদ হইল, এটা কি কি বলা যায় যে হাসিনার পতন মানে হাসিনা মানে ইসলাম বিদ্বেষী। হাসিনাকে আসলে ইসলাম বিদ্বেষী? ইসলামের বিপক্ষে হাসিনা হয়তো প্রগতিশীল ধারাটাকে ধরে রাখতে নানা কর্মকাণ্ড করেছেন, কারণ ইসলামে আপনারা জানেন যে বাংলাদেশের যে আওয়ামী বলয়, সে আওয়ামী বলয় প্রগতিশীল একটা অংশ, যে কারণে আওয়ামী লীগকে সেটা মেনটেন করতে হয়েছে। আবার বিপরীতে হাসিনা কিন্তু হেফাজতকে বড় সমর্থন দিয়েছে এবং গেল 7-8 বছরে হাসিনা কিন্তু জামাতকে উল্লেখযোগ্য কোনো ক্ষতি করেনি। আর এনসিপি এসে জনমানুষের সমর্থন নিয়ে, যে মানুষের আসলে কোনো পলিটিক্যাল মানে বাহ্যিক কোনো পরিচয় ছিল না, কয়েকজন বাদে, তাদের সমর্থন নিয়ে সেই নারী যারা ব্যানার ধরে মানে বুলেটের সামনে দাঁড়ালো, তাকে বাদ দিয়ে এনসিপি কী করলো? এনসিপি গিয়ে দাঁড়ালো ইসলামী ঐক্যজোটের পাশে, এনসিপি দাঁড়ালো জামাতের পাশে, এনসিপি নারীকে বাদ দিল, এনসিপি প্রাইভেটকে বাদ দিল। বাদ দেওয়ার পরে এনসিপি যা হয়ে উঠলো, এনসিপি আসলে কোনো আদর্শই নেই। ঠিক সেই সুযোগটা কাজে লাগিয়ে রুমিন ফারহানারা আওয়ামী বয়ানে এনসিপিকে দুর্বৃত্তায়ন করলো, মানে এনসিপি মানেই দুর্বৃত্ত। অথচ নাহিদ, হাসনাত এই ছেলেগুলো কিন্তু সামনে থেকে লড়ে, সে যেভাবেই হোক যে ইন্ধনই হোক, এরা সামনে থেকে লড়ে 24কে বেগবান করেছে। এরা সামনে থেকে না লড়লে 24-এ কিন্তু 5 আগস্ট ঘটতো না। রুমিন ফারহানা সেটা ভুলে গেছেন। রুমিন ফারহানা সেই যে প্লটের লোভ, হাসিনার কাছে যে আবেদন করেছিলেন, সে আবেদনের লোভ এখনো সামলাতে পারছেন না। তারা ঘুরে ফিরে আওয়ামী বয়ান দিয়ে নানা রকম ক্যাচাল তৈরি করে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার, মানে আওয়ামী লীগ ফিরে আসবে, কামব্যাকের একটা দুর্দান্ত চান্স দিচ্ছেন। এবং সেটা খুবই সুকৌশলে টকশোতে গিয়ে এনসিপির হচ্ছে চরিত্র হরণ, মানে আপনি যখন 24-এর আন্দোলনের লোকজনকে বিনা বিচারে, মানে হ্যাঁ সমালোচনা অবশ্যই করবেন, নাহিদ চুরি করলে সেটা চুরি, আসিফ চুরি করলে চুরি, হাসনাত করলে চুরি, চুরি চুরি, ক্রাইম ক্রাইম, ক্রাইম নিয়ে কথা বলবেন। কিন্তু আপনি যখন বলবেন যে 5 আগস্ট হচ্ছে একটা মেটিকুলাস ডিজাইন, 5 আগস্ট হচ্ছে একরকম ষড়যন্ত্র, তখন কি হয়? তখন যে হাসিনার পতন সেটা অবৈধ হয় এবং হাসিনা বৈধতা পায়। সেই বৈধতার বয়ান কিন্তু রুমিন ফারহানার গলা উঁচিয়ে দিচ্ছেন। কিভাবে দিচ্ছেন বিএনপির হাইকমান্ড এটা মানে কিনা জানি না, কিন্তু দিন শেষে রুমিন ফারহানারা হাসিনাকে ফিরিয়ে আনার, তিনি বারবার বলেন কথায় কথায় যে গেল 17 বছর এটা ঘটেনি। যদি তার বিএনপির লোকজন তাকে মেরে থাকে, তারা তো গেল 17 বছর কথাই বলতে পারেনি। তা আজকে যখন আপনি কথায় কথায় গেল 17 বছর ঘটেনি, তার মানে আপনার হৃদয়ের মধ্যে হচ্ছে সেই 17 বছর, যে 17 বছর হাসিনা করে গেছেন। তার মানে আপনি বলতে চাইছেন যে হাসিনা ভালো। আসলে রুমিন ফারহানা এই বয়ানটা কেন দেন? আমরা দেখেছি তিনি ভারতীয় টেলিভিশনে একেবারে এনসিপিকে ধুয়ে দিচ্ছেন, তিনি গত 17 বছর ভালো ছিলেন। আরে ভাই, একটা স্বৈরাচার যখন পতন ঘটবে, একটা যে কোনো স্বৈরাচার পতন ঘটলে তখন কিন্তু একরকম উগ্রবাদ জেগে ওঠে, সেই উগ্রবাদটাকে সবাই মিলে দমন করতে হবে। সেই দমনের জায়গায় বিএনপি আসলে কতটা সহায়তা করেছে, জামাত কতটা সহায়তা করছে, প্রত্যেকেই কিন্তু চেয়েছে এই যে তত্ত্বাবধায়ক সরকার, তারা ভালো কি মন্দ পরে আলাপ, প্রত্যেকেই চেয়েছে তত্ত্বাবধায়ক সরকারকে বিপদে ফেলতে, তাতে কিন্তু কোনো সন্দেহ নেই। আপনি যদি ধরেন প্রত্যেকে একেবারে বিএনপি থেকে জামাত সবাই একেবারে সলিড উপায়ে যে কোনোভাবে তত্ত্বাবধায়ককে বিতর্কিত করে, ডক্টর ইউনূসকে বিতর্কিত করে তারা তাদের মতো করতে যাচ্ছে। এবং এখন এনসিপিও সেম কাহিনীতে যাচ্ছে, তারাও এখন মানে ইউনূস মানে না, সেটা মুখে দেখানো মানে না। অথচ যদি ইউনূস না টেকেন, এই সরকার না টেকে, তাইলে কিন্তু এনসিপিও টিকছে না, জামাতও টিকবে না, বিএনপিও টিকছে না। অথচ কথায় কথায় গেল 17 বছর ভালো ছিলাম। আরে ভাই, 17 বছর ভালো থাকার পরে এখন যে খারাপটা হচ্ছে, খারাপটা করছে কারা? করছে বিএনপি, করছে জামাত, করছে এনসিপি। চাঁদাবাজি, খুন, ছিনতাই, রাহাজানির পেছনে আসলে কারা? আপনারাই তো। ইউনূস যদি এখন পেটায়, কাদের পেটাতে হবে? তো যারা বলেন 17 বছর ভালো ছিলেন এখন ভালো নেই, তারা আসলে আলটিমেট হাসিনাকে ফেরাতে চান। হাসিনা ফিরবে, কোনো সমস্যা নেই, কিন্তু অনুশোচনাহীন, পাকিস্তান যেমন অনুশোচনাহীন, জামাত যেমন অনুশোচনাহীন, একেবারে একই বিন্দুতে দাঁড়িয়ে হাসিনা অনুশোচনাহীন, তিনি কোনোভাবেই ক্ষমা চাইতে চান না। যেমন আপনি যখন পাকিস্তান কাছকে প্রশ্ন করলেন যে আপনারা কেন ক্ষমা চাচ্ছেন না, তখন বলবে এটা মীমাংসিত বিষয়, আমরা সামনে আগাতে চাই, পেছনে টানতে চাই না। জামাতকে বলবেন সেম কাহিনী। আপনি যদি হাসিনাকে প্রশ্ন করেন সেম কথাই বলবে যে আমরা পেছনে তাকাতে চাই না। এবার ভাবেন আসলে দিন শেষে রসুনের কোয়া গিয়ে কোথায় আটকাচ্ছে। সবাইকে ধন্যবাদ।